আজ থেকে 6 বছর আগে অর্থাৎ 2020 সালে নরওয়ের টায়ার 1 জেতা একটি ক্লাব, অর্থাৎ আজ থেকে 8 বছর আগে যে ক্লাবটি কিনা নরওয়ের সেকেন্ড ডিভিশন খেলতো, সেই ক্লাবটি এখন পেপ গার্দিওলার ম্যান সিটিকে হারাচ্ছে ইউসিএল এর মতো প্ল্যাটফর্মে। সেই ক্লাবটি সিমিওনের আতলেতিকোকে হারাচ্ছে মেট্রোপলিতানোর মাঠে। সেই ক্লাবটি চিভুসের ইন্টার মিলানকে হারাচ্ছে। এইটা কতদিন পর্যন্ত আপনি ফ্লুক বলতে পারবেন? ইভেন if আপনি এখনও হয়তো বেনিফিট অফ ডাউটে এটা বলবেন যে হ্যাঁ, সেকেন্ড লিগে most probably Inter will take over, still তাদের খেলা না দেখা পর্যন্ত আপনার এই মাইন্ডসেট চেঞ্জ হওয়ার কথা না। ইভেন তারা ডর্টমুন্ডের সাথে হচ্ছে ড্র করেছে, ইভেন তারা স্পার্সের সাথে ড্র করেছে, তার মানে তারা যে বড় টিমের কাছে একটা থ্রেট, এইটা তারা অনেক দিন ধরেই প্রুফ করে আসছে। আর একটা মজার ফ্যাক্টর বলি, 11 ডিসেম্বরের পর নরওয়ের জিওপলিটিক্যাল সিচুয়েশনের কারণে তারা সেখানে কোনো প্র্যাকটিস তো দূরের কথা, তারা কোনো খেলা খেলতে পারেনি। অর্থাৎ তাদের টায়ার 1 বা ডিভিশন 1-এর খেলা বন্ধ, ওইখানে স্নো পড়ে আছে অ্যান্ড স্নো হচ্ছে 2-3 তালা বিল্ডিং পর্যন্ত জমে আছে। তারা জাস্ট 3টা ফ্রেন্ডলি খেলেছে এই কয়েকদিনে, অ্যান্ড তাদের খেলা দেখে আপনি এই জিনিসটা কোনোদিন তফাতও করতে পারবেন না যে এত ডিসিপ্লিন বা এত ট্যাকটিক্স ওয়াইজ তারা এত রিচ, এবং তাদের ফার্স্ট গোল বা সেকেন্ড গোলটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে তারা প্রপার এইখানে প্রপার প্রস্তুতির সাথেই মাঠে নেমেছে। সো এই ফ্যাক্টরটা কিভাবে আপনি দেখছেন, অ্যাজ এ ফ্লুক দেখবেন না ফুটবলের ওয়ান্ডার হিসেবে দেখবেন, এইটা আপনার ব্যাপার। ইভেন আমাকে কেউ যদি হচ্ছে মানে 3 বছর আগেও বলতো তারা হচ্ছে এরকম পারফরমেন্স করবে, মানুষ হয়তো হাসতো বা আমিও হয়তো হাসতাম। বাট এখন তাদের আমি ইউসিএল এর সেমি বা কোয়ার্টার ফাইনাল দেখলেও আমি খুব অবাক হব না। অ্যান্ড এই মানে ফুটবলের সৌন্দর্যটা এইখানে হয়তো আপনি কোনটা রেখে কোনটার কথা বলবেন। কালকে রাতের ক্লাব ব্রুজ ভার্সেস হচ্ছে আতলেতিকো মাদ্রিদের খেলাটা দেখেন, আরেকটা আন্ডারডগ টিম যারা কিনা হচ্ছে ভালো পারফরমেন্স করেছে, যারা কিনা আতলেতিকো মাদ্রিদের সাথে 3-3 ড্র করেছে। এই যে ছোট ছোট টিমগুলো দিন শেষে এরকম প্যাশন ওয়াইজ ফুটবলগুলো খেলছে এবং তারা প্রথমার্ধে 2-0 গোলে পিছিয়ে ছিল, তারপরেও তাদের যে ডেডিকেশন তারা মাঠে দেখিয়েছে এবং দিন শেষে তারা 3-3 গোলে ড্র করে খেলাটা শেষ করেছে। এইটাই দিন শেষে প্রত্যেকটা মানে ইউসিএল নাইট এই কারণে হয়তো এত বেশি হাইপ, এই কারণে সবাই রাত জেগে এত প্ল্যান বন্ধুদের সাথে অ্যান্ড অল ছুটি নিয়ে হচ্ছে খেলা দেখতে বসে, এত এক্সাইটমেন্টের সাথে ক্যামেরার সামনে বসে। আরেকটি খেলা যা কিনা কথা বললে না বললেই নয়, আপনি আর্সেনাল এবং উলভসের খেলা মানে প্রিমিয়ার লিগের খেলাটা দেখেন। মানে খেলাটা শেষে যখন ক্যামেরাটা প্যান আউট করা হয়েছিল, মানে যখন কিনা স্টেডিয়াম এবং স্টেডিয়ামের দর্শকদের দেখানো হচ্ছিল, তখন তাদের রিয়াকশন দেখলেই আপনি বুঝবেন যে আর্সেনাল ফ্যানদের মানে ট্রু রিয়াকশনটা কি। মানে তাদের মাথায় হয়তো আমার আপনার মতো একই চিন্তা, আর্সেনাল কি এবারও বটল করবে কি না। অ্যান্ড এইটা খুব বেশি অসম্ভব কিছু না। আপনার নেক্সট ম্যাচটা দেখেন, নিউক্যাসল ভার্সেস হচ্ছে ম্যানচেস্টার সিটির সাথে খেলা, যেটা নিউক্যাসল কিছুদিন আগে আজারবাইজান থেকে ট্রাভেল করে আসছে, মানে সেখানে একটা ফ্যাটিক ফ্যাক্টর থাকতেই পারে, কিন্তু যদি থাকে তাহলে ম্যান সিটি ধরে নেওয়া যায় বেনিফিট অফ ডাউটে ম্যান সিটি সেই ম্যাচটা জিতে নিবে। জিতে নিলে তাদের মধ্যে পয়েন্টের তফাৎ থাকবে মাত্র 2 পয়েন্ট, অ্যান্ড ম্যাচ বাকি আছে আরও 10 থেকে 12টার মতো। তার মানে প্রিমিয়ার লিগ যে আস্তে আস্তে জমে উঠেছে এইটার বলার বাকি নেই। তো এরকমই মানে এইরকম একটা ফুটবল সিজন যাচ্ছে যেটি কিনা মানে একটা ভালো লাগার ব্যাপার সত্যি বলতে। মানে আপনি জাস্ট মানে থাকে না, মানে আপনি বায়াস থাকতে পারবেন না কোনো টিমের জায়গা। আপনি হন রিয়াল মাদ্রিদ ফ্যান হন বার্সা ফ্যান, আপনাকে প্রত্যেকটা খেলা হচ্ছে ওই ইন্টেন্স ফিলটা আপনাকে করাবে এবং they have that capability, আপনাকে ওই অ্যাড্রেনালিন রাশটা দিবে আপনি যে কোনো খেলা দেখতেই বসেন না কেন। সো সেকেন্ড লেগে কি হয় সেটা হোক ক্লাব ব্রুজ হচ্ছে মেট্রোপলিতানোর মাঠে হারবে না জিতবে, সেটা হোক ইন্টার বা বোডো গ্লিমটের ম্যাচে কে কোয়ালিফাই করবে সেকেন্ড লেগে, সেটা হোক প্রিমিয়ার লিগের লাস্ট পর্যন্ত আর্সেনাল বটল করবে কি না, এইটা মানে এই সব কিছু নিয়েই কথা বলবো। আবারও ক্যামেরার সামনে হয়তো এসে বসবো। আমি লিখন ফ্রম football circuit. আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন।